দুই হাজার পঁচিশ সালে কুয়েতে কোন কাজের চাহিদা বেশি? দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে নতুন করে আসবেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, কুয়েতে অনেক কাজের চাহিদা আছে, তার মধ্যে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনি কোন কাজ শিখে আসলে কুয়েতে ভালো একটা অবস্থানে থাকতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কুয়েতে কোন কাজের চাহিদা বেশি এবং কোন কাজ শিখে আসলে আপনার জন্য খুব ভালো হবে। আপনি যে কোনো বিষয়ে আসেন, সমস্যা নেই। আপনি আপনার কাজের পাশাপাশি এবং আপনার কাজ শেষ করার পর আপনার যদি কাজগুলো জানা থাকে আপনি অবশ্যই ভালো ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি এই কাজের মারফতে যে কাজ আমি যে কাজগুলো বলবো, যদি আপনি এই বিষয়ের মধ্যে আসতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো ইনকাম করতে পারবেন। মনে রাখবেন, আপনার যদি ভালো যোগ্যতা থাকে, আপনার যদি ভালো কোনো কাজ জানা থাকলে থাকে তাহলে আপনি অবশ্যই প্রবাসের বাড়িতে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর আপনার যদি কোনো কাজ জানা না থাকে আপনি কোনো কিছু করতে পারবেন না। তাই দুই হাজার পঁচিশ সালে কুয়েতে কোন কোন কাজের চাহিদা সব থেকে বেশি আজকের ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব। আর সবার কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দুই হাজার পঁচিশ সালে অনেকেই কুয়েতে আসার স্বপ্ন, অনেকেই আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন বিভিন্ন লোক মারফত আপনাদের ভিসার অপেক্ষায়। কেউ কোম্পানিতে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, কেউ ফ্রি ভিসা আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, কেউ আহালি ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন। যে যেখান থেকে আপনার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তবে আপনাদের যারা এই অপেক্ষায় আছেন যে তাদের ভিসার অপেক্ষায়, অবশ্যই আপনারা কুয়েতে আসার আগে অবশ্যই কিছু কাজ শিখে আসবেন। প্রথমত যেটা আমি আপনাদের বলবো যে আপনার যদি ভালো সার্টিফিকেট থাকে, আপনি যদি ভালো গ্র্যাজুয়েশন, আপনি যদি একটা গ্র্যাজুয়েশন করে থাকেন, আপনি ভালো ইংলিশ জানেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার জন্য কুয়েতে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। এবং পাশাপাশি আপনার বিষয়টা আহালি হতে হবে। আপনি যদি আহালি বিষয়ে আসেন এবং আপনি যদি ভালো শিক্ষিত হন, আপনার সার্টিফিকেট থাকে, আপনি ইংলিশ থ্রুলিং বলতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো ইনকাম করতে পারবেন, ভালো জব পাবেন। দ্বিতীয়ত হলো আপনি কম্পিউটার, আপনি যদি কম্পিউটার ভালো টাইপিং জানেন, টাইপিং করতে পারেন, আর যদি আরবি পারেন সেটা তো হলো আপনার জন্য আরো অগ্রাধিকার, তাহলে আপনি আরো ভালো কিছু করতে পারবেন। তবে computer graphics designer, computer hardware এবং সফটওয়্যারের কাজ করতে প্রচুর চাহিদা আছে। আপনি যদি কাজগুলো জানা থাকে তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। তারপর আসেন আপনার মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যার। মোবাইলের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ যদি আপনার জানা থাকে আপনি কুয়েতে ভালো একটা ইনকাম করতে পারবেন। কারণ যে কোনো দোকানে আপনি হার্ডওয়্যার এবং মোবাইলের সফটওয়্যারের কাজ জানা থাকলে জব পাবেন এবং ভালো স্যালারিতে আপনি চাকরি করতে পারবেন। এবং কি আপনি যদি ব্যবসা করতে চান নিজস্ব ব্যবসা, সেও আপনি ব্যবসা করতে পারবেন যদি আপনার কাজ জানা থাকে। তারপর হলো গাড়ির মেকানিক। আপনি যদি গাড়ির মেকানিকের কাজ জানেন, কুয়েতে এটারও পর্যাপ্ত চাহিদা আছে গাড়ির মেকানিক, তাহলেও আপনার জন্য খুব ভালো হবে। তারপর আসলে আমরা ইলেকট্রিকের কাজ। আপনি যদি ভালো ইলেকট্রিকের কাজ জানেন, নর্মাল ইলেকট্রিক না, ভালো ইলেকট্রিকের কাজ জানেন, তাহলে আপনার জন্য ভালো হবে। কুয়েতে ইলেকট্রিকের বিষয়ে আসলে ভালো একটা কোম্পানিতে আপনি ভালো ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি যদি যে কোনো কোম্পানিতে আসেন, আপনি যদি ইলেকট্রিক কাজ জানা থাকে, আপনার কাজ শেষে আপনি পার্ট টাইম করতে পারবেন ইলেকট্রিক কাজের, এটা আপনার ভালো একটা চাহিদা আছে। তারপর হলো এসি মেকানিক বা এসি টেকনিশিয়ান। এসি কাজের পর্যাপ্ত চাহিদা গরমকালে কুয়েতে, কারণ এসি টেকনিশিয়ান পাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তখন আরবিদেরও লাগে, বিভিন্ন বাঙালিদেরও লাগে, সবারই এসি টেকনিশিয়ান লাগে। এটা তো প্রচুর ইনকাম, আপনি ছয় মাস ইনকাম করলে আর ছয় মাস বসে খেতে পারবেন। তারপর হলো কার্পেন্টারের কাজ। কার্পেন্টারের কাজেরও আপনার কুয়েতে পর্যাপ্ত চাহিদা আছে। আপনি যদি কার্পেন্টারের কাজ জানা থাকেন তাহলে অবশ্যই এই কাজও আপনি ভালো ইনকাম করতে পারবেন। তারপর হলো আপনার হলো পাইপ ফিটার। পাইপ ফিটারেরও পর্যাপ্ত চাহিদা। আপনি যদি পাইপ ফিটারের কাজ জানা থাকে অবশ্যই আপনি পাইপ ফিটারও ভালো ইনকাম করতে পারবেন। তারপর আসলে আপনার হলো টেইলারিং কাজ। টেইলারিং কাজের পর্যাপ্ত চাহিদা কুয়েতে। টেইলারিং কাজ যদি আপনার শেখা থাকে অবশ্যই টেইলারিং কাজ আপনি ভালো ইনকাম করতে পারবেন। আপনি যে কোনো চাকরির পাশাপাশি আপনি পার্ট টাইম হিসেবে করতে পারবেন এই কাজগুলো। তারপর হলো আপনার রঙের কাজ। আপনি যদি রঙের কাজ জানা থাকে, কারণ রঙের কাজটা হার্ড পরিশ্রমের কাজ, হ্যাঁ, যদি আপনার রঙের কাজ জানা থাকে অবশ্যই আপনি এদেশের রঙের কাজ আপনি ডেইলি হাজিরা হিসেবে করতে পারবেন। আর আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন এরপর আপনি পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন রঙের কাজ। তারপর হলো ভালো টাইলস মিস্ত্রি। আপনি যদি ভালো টাইলসের কাজ জানেন, যদি এর আগে যদি আপনি কোনো বিদেশে যদি টাইলসের কাজ করে থাকেন অন্য অন্য দেশে, তাহলে আপনি এই দেশেও ভালো ইনকাম করতে পারবেন। টাইলস মিস্ত্রির প্রচুর চাহিদা। টাইলস মিস্ত্রি আপনি টাইলসের কাজ করলে ডেইলি হাজির হিসাবে করতে পারবেন, হ্যাঁ, অনেক চাহিদা আছে। আর সব থেকে যেটা বেশি চাহিদা, সব থেকে যেটা প্রচুর, এটা হলো ড্রাইভিং কাজ। আপনি যদি কুয়েতে একটা ড্রাইভিং বিষয়ে আসেন, সে যে কোনো ড্রাইভিং বিষয় হোক, তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। যদি ঘরের ড্রাইভিং বিষয়ে আসেন, যদি কোনো আরবিদের ঘরের ড্রাইভিং বিষয়ে আসেন, তাহলে হয়তো আপনি বেশি ইনকাম করতে পারবেন না, আপনার মাসিক যে স্যালারিটা ওই স্যালারিটাই পাবেন। আর ড্রাইভিং বিষয়ে আপনি যদি ফ্রি বিষয়ে আসেন, যে আমি যদি আপনি হাউস ড্রাইভারে আসে যদি আসেন যে আমি বাইরে কাজ করব, আরবির সাথে ওই ধরনের কন্ট্যাক্ট থেকে আপনার কামাল লাগাইতে আপনার বাইরে আপনি ভালো ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আর যদি আহালি বিষয়ে আসতে পারেন ড্রাইভিং, তাহলে তো আরো ভালো। আর বিশেষ করে কোম্পানি বিষয়ে যদি আপনি আসেন যে ড্রাইভিং বিষয়ে, তাহলে কোম্পানিতে আট ঘন্টা ডিউটি, ডিউটির পর আপনি অন্য জায়গায় ড্রাইভিং ভালো ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনারা বিদেশে আসার আগে কোনো না কোনো কাজ শিখে আসবেন। অবশ্যই আপনারা কাজ শিখে আসবেন, কাজ না শিখে কোনো কোম্পানিতে এমনি আসবেন না, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না। কারণ পরবর্তীতে যে কোনো একটা কোম্পানিতে হোক আপনি আসলেন, অথবা যে কোনো বিষয়ে আপনি কুয়েতে আসলেন, অথবা আপনি আহলি বিষয়ে আসলেন, আপনি কোনো কাম জানলেন না, তাহলে আপনার কোনো দাম নাই। কারণ আপনি আহলি বিষয় দিয়ে কি করবেন? আপনি তো কোনো কাজে জানেন না, অথবা আপনার কোনো সার্টিফিকেট নাই, আপনি ভালো ইংলিশ জানেন না, হ্যাঁ, আপনি কোনো কম্পিউটার জানেন না, তাহলে আপনার আহলি বিষয়ে এসে কি লাভ হবে? আপনার আহলে কোনো লাভ হবে না। অবশ্যই প্রবাসে আসার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন। আর যারা হার্ড পরিশ্রম করতে পারেন অবশ্যই তারা প্রবাসে পাড়ি দিবেন। ভালো থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।